একত্রিশতম বিশেষ সাধারণ জ্ঞান আন্তর্জাতিক অংশের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান দেখব যেমন হাজার রোদের দেশ ফিনল্যান্ড পূর্বে কোন দেশটি শ্যাম দেশ নামে পরিচিত ছিল তাইল্যান্ড হারারের পূর্ব নাম কি সলসবেরি কবে পরাশি বিপ্লব সংগঠিত হয় সতেরোশো সালে কাল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন যুক্ত যুক্তরাজ্যে পৃথিবীর সর্বাপেক্ষা বেশি গম উৎপাদনকারী দেশ কোনটি চীন আফগানিস্তানের শেষ বাদশাহ ছিলেন জহিস স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে আলজেরিয়া লাইন অফ কন্ট্রোল কোন দুইটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে ভারত ও পাকিস্তান মধ্য আমেরিকার কোন দেশের স্থায়ী সেনা সেনাবাহিনী নেই কোস্টারিকা